নমস্কার, সবাই কেমন আছেন? কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমার লাইভে অনেক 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 স্বাগত আপনাকে। এমএমই, যারা যারা অনলাইনে আছেন অবশ্যই লাইভে জয়েন করবেন। যারা যারা অনলাইনে আছেন অবশ্যই লাইভটা জয়েন করবেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। হাই হ্যালো, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা যারা অনলাইনে আছেন অবশ্যই জয়েন করবেন লাইভটা। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। কে কে আমার লাইভে আছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর সবাই কেমন আছেন? আমার লাইভে অনেক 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 স্বাগত আপনাকে। মিঠুন মাম্পি, হাই দিদি, hello. Mithun Mampi, I am sorry. Sorry কেন? সরিটা কেন? সবার প্রথমে বলো জয় কৃষ্ণ কালী মায়ের জয়। সবার প্রথমে বলো জয় কৃষ্ণ কালী মায়ের জয়। জয় কৃষ্ণ কালী মায়ের জয়। কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানিও। মিমি মিঠুন মাম্পি ব্লগস, আচ্ছা এই তোমায় না আমি হ্যাঁ তুমি আমার ভয়েসগুলো নিয়ে ভিডিও করছিলে তাই না? রাইট? তুমি কি সেই? যতদূর সম্ভব আমি ঠিক বুঝতে পেরেছি, তুমি কি সে? একটু বলবে প্লিজ। হ্যাঁ দিদি ভাই, হ্যাঁ তোমার আমি প্রোফাইল পিকচারটা দেখে আমি তোমাকে বুঝতে পেরেছি। যাও যাও শুয়ে পড়ো। হুম। তুমি কোথায়? মামুনি ব্যানার্জি বলছি, তুমি কোথায় থাকো? আমি বর্ধমানে থাকি। তোমার সব ভিডিও দেখি, লাইক করি। অনেক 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 ধন্যবাদ। ও এই তুমি তখন আমার ভয়েসগুলো নিয়ে ভিডিও করছিলে। দেখো তুমি আমার ভয়েসগুলো নিয়ে ভিডিও করছো ঠিক আছে, কিন্তু আমারও চ্যানেলে না অনেক সমস্যা হচ্ছে জানো তো। আর প্রথমে একটা কথা বলি সবাইকে, আমি একটা ভিডিও বানাবো ভেবেছিলাম, আমি যখন চ্যানেল ইন্স্যুরেন্স করব, ঠিক আছে, আমার কাছে আমি এখনো করিনি, আমি যখন করব না তখন তোমাদের না ভয়েস ভিডিওগুলোতে না কপিরাইট ক্লেম চলে আসবে জানো, এটাই একটা মানে প্রবলেম হবে তখন, ওই জন্যই আগে থেকে বললাম। তো আমি এখনো কিছু করিনি, যখন করবো না তখন তোমাদের সমস্যা হতে পারে, বুঝেছো? ওই জন্যই আগে থেকে বললাম, নাহলে ভিডিও নিচে কোনো সমস্যা নেই, কিন্তু আমার একটু প্রবলেম হচ্ছে চ্যানেলে, এটাই যা। হ্যাঁ, বলছে কৃষ্ণকালী মায়ের মন্দির কোথায়? দেখো কৃষ্ণকালী মায়ের মন্দির মা বেলেরাতে ছিল, কিন্তু মায়ের মন্দির এখন বন্ধ আছে। তো নতুন মন্দির এই কদিনের মধ্যেই খুলবে, তো একটু অপেক্ষা করো, নিশ্চয়ই জানাবো। এই মুহূর্তে আমি এখন বলতে পারছি না যে মায়ের মন্দির কোথায় হচ্ছে, যতক্ষণ না জানি আমি, ঠিক আছে, কিন্তু মা যতক্ষণ না বলছে ততক্ষণ আমি তো বলতে পারি না। দিদিভাই তাহলে কি করব? আমি ইউটিউবে এত কিছু জানি না, বুঝি না। ঠিক আছে, কোনো সমস্যা নেই, আমি কিছু করব না অবশ্য। তো আমি এই জন্য তোমাকে বলেছিলাম, দেখো আমার ভয়েস নেই, তুমি তো একা করোনি, তো অনেকে করেছে, হাজার হাজার মানুষ করেছে, তুমি একা করোনি, অনেক মানুষ করেছে। মিঠুন মাম্পি বলছে বলে দাও দিদি ভাই। দেখো কোনো সমস্যা নেই, তবে আমি এখন কিছু করব না, কোনো সমস্যা নেই। দেখো তুমি করেছো, অনেক মানুষ করেছে, অনেক মানুষ, হাজার হাজার মানুষ করেছে। বলছি তোমার নাম কি? আমার নাম টুসু চ্যাটার্জি। তুমি কোথা থেকে বলছো অবশ্যই কমেন্টে জানিও। আর মায়ের মন্দির এই কদিনের মধ্যেই খুলবে, মা নিজের মুখে বলুক আগে মঙ্গলা মা, তারপর আমি অবশ্যই বলবো ভিডিওর মধ্যে। এখন এই মুহূর্তে আমি জানি মায়ের মন্দির কোথায় হয়েছে, মায়ের মন্দির বিশাল বড় মন্দির হয়েছে, কিন্তু এই মুহূর্তে আমি ঠিকানাটা বলতে পারছি না। তবে মা আগে বলুক, তারপর বলবো। দিদিভাই তুমি SMS করেছিলে, তারপর থেকে আর করিনি। আমি দেখেছি। তোমার চ্যানেল মনে হয় আমার সাবস্ক্রাইব করা আছে, আমি ঠিক মনে পড়ছে না। আমি তো সবাইকেই সাবস্ক্রাইব করি, যে কৃষ্ণকালী মায়ের ভিডিও করে আমি সবাইকে সাবস্ক্রাইব করি। এবার তোমার একটা ইদানিং একটা ভিডিও এসেছিলো, একটা কৃষ্ণের গান দিয়ে মনে হয় যেন, আমি তখন দেখলাম তোমার প্রোফাইলটা, তো আমি দেখেছি।
দেখো কোনো সমস্যা হবে না গো, আমি যদি সেরকম ইয়ে করতাম আমি নিশ্চয়ই তোমার, দেখো আমার হাতে স্ট্রাইক ছিল, আমার হাতে ইয়ে ছিল, কিন্তু আমি তো সেরকম কিছু করিনি, বলো করেছি কি? আমি করিনি। আমার অনেকে করেছে, কিন্তু আমারও একটু সমস্যা হচ্ছে, কেননা আমিও নতুন ভিডিও বানাই তো, তো আমার চ্যানেলে একটু প্রবলেম হচ্ছে জানো তো, এটাই যা। দিগম্বর চক্রবর্তী, আরে আরে আমার টুসু দিদিভাই চলে এসেছে। জয় কৃষ্ণ কালী মায়ের জয়। আমি রূপম বলছি। হ্যাঁ একদম, জয় কৃষ্ণ কালী মায়ের জয়। তুমি কেমন আছো বলো রূপম, তুমি কেমন আছো বলো? তোমার বাপের বাড়ি কোথায়? দিদিভাই আমার বর্ধমানে বাড়ি। আচ্ছা তোমার বর্ধমানের বাড়ি কোথায় বাড়ি গো মাম্পি? এই তুমি আমার থেকে বড় হবে না ছোট হবে, তোমাকে আমি নাম ধরে ডাকছি, দিদিভাই বলি, বা তুমি তোমাকে দিদিভাই বলছো, আমি তোমাকে বোনই বলছি নাও। তো টুসি ঘোষ দিদিভাই, জয় কৃষ্ণ কালী মায়ের জয়। একদম দিদিভাই, জয় কৃষ্ণ কালী মায়ের জয়। কেমন আছো বলো টুসি দিদিভাই, কেমন আছো বলো? টুসি দিদিভাই কেমন আছো? জয় কৃষ্ণ কালী মায়ের জয়। অনেক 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 ভালোবাসা দিদিভাই। এই মাম্পি বোন, তুমি বর্ধমানে কোথায় থাকো গো? জয় কৃষ্ণ কালী মায়ের জয়। সবাইকে জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। সবাই অনেক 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 ভালো থাকো, সুস্থ থাকো, আর ঘরে বসে একবার হলো কৃষ্ণ কালী মায়ের নাম জপ করো। ভালো আছি, তুমি কেমন আছো? আমিও ভালো আছি দিদিভাই, এখন শরীরটা একটু ভালো আছে। দিদিভাই তুমি কি আজ তপনদার লাইভে যাওনি? আমি একবার গেলাম, কিন্তু মেয়েকে খেতে দেবো বলে আমি চলে আসলাম। টুসি দিদিভাই তুমি কি তপনদার লাইভে যাওনি আজকে? রূপম বলছে মঙ্গলা মা তো দুই তো ইউটিউবে ভিডিও ছেড়েছে। মঙ্গলা মা তো না গো যেতে পারিনি, সবে বাড়ি এলাম কাজ থেকে। ও আচ্ছা, একটু ব্যস্ত ছিলে নাকি দিদিভাই? বলছে তুমি খুব ভালো। Thank you, thank you, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তুমিও খুব ভালো, ভালো থেকো, সুস্থ থাকো। জয় কৃষ্ণ কালী মায়ের জয়। কালনা গেটে বাড়ি দিদিভাই। ও আচ্ছা তাই, আচ্ছা।
হ্যাঁ গো বোন, ব্যস্ত ছিলাম। ও আচ্ছা। দিদিভাই খাওয়া দাওয়া কমপ্লিট? টুসি দিদিভাই খাওয়া দাওয়া কমপ্লিট? আর মাম্পি বোন তোমার কি খাওয়া দাওয়া কমপ্লিট? একটু দাঁড়াও, আমার পায়ের টান ধরেছে। ও আচ্ছা। এই আমি আজকে লাইভে আসবো বলেছিলাম, তো আমি দেখলাম ঠিক আছে 10 মিনিট মতো যাই, তারপর চলে যাব। কতক্ষণ পর্যন্ত লাইভ চলবে? এই চলে যাবো এক্ষুনি লাইভ থেকে, বেশিক্ষণ থাকবো না। অনেকক্ষণ থাকার ইচ্ছা ছিল কিন্তু বেশিক্ষণ থাকতে পারবো না আজকে। তো কালকে থেকে ভাবছি প্রত্যেক দিন আসবো লাইভে, চেষ্টা করবো আসার। তারপর কোন কমেন্টটা পড়ছিলাম যেন? আচ্ছা, বাচ্চাকে হ্যাঁ সবে খেলাম। তুমি? একদম, আমিও খেয়েছি। আমি এই মাত্র খেলাম, মেয়েকে খাওয়ালাম, মেয়ে খেয়ে ঘুমাতে গেল, আর আমি একটু বললাম তুই শো, আমি একটু লাইভ করে নিই, আমি এক্ষুনি আসছি। দিদিভাই আমার পাশে থেকো। একদম একদম বোন, নিশ্চয়ই থাকবো, কেন থাকবো না, নিশ্চয়ই থাকবো। তুমিও অনেক সুন্দর ভিডিও করো, নিশ্চয়ই থাকবো। তোমার মুখ দেখাও। আমার মুখ দেখে কি করবে বলো? মায়ের মুখ দেখছো, একসাথে তিন মাকে দেখছো, হচ্ছে না, এর মধ্যে আমার মুখ দেখতে হবে? এ বাবা, এই তো আমি এলাম। আচ্ছা এসো। তোমার মুখ দেখাও। কেন তিন মাকে দর্শন করছো না? তিন মাকে দর্শন করো আগে, আমার মুখ দেখতে হবে না, মাকে দর্শন করো তাহলেই হবে। হ্যাঁ দিদিভাই, জয় কৃষ্ণ কালী মায়ের জয়। একদম। এই দিদিভাই বলছি আবার বোনও বলছি, এই কিছু মনে করো না। হ্যাঁ হ্যাঁ বলছে আমি মাকে খুব মানি। হ্যাঁ মা যে ভীষণ জাগ্রত, আমরা মাকে সবাই ভালোবাসি, আমরা সবাই মাকে খুব ভালোবাসি গো। আমরা মায়ের নাম জপ করে অনেক উপকার পেয়েছি, আমরা মাকে প্রচণ্ড ভালোবাসি। দিদিভাই নাম ধরে রাখো। এই নাম ধরে ডাকলে কিছু মনে করবে না তো? তুমি আমার থেকে বড় হবে না ছোট হবে আমি তো ঠিক বুঝতে পারছি না। তো আমরা সবাই দিদিভাই, আমরা সবাই কৃষ্ণকালী মায়ের ভক্ত, আমরা সবাই মাকে ভালোবাসি, এইটুকুই ব্যাস। তো আমাদের একটা গ্রুপ আছে, আমরা সবাই সেখানে সব দিদিভাই বোনমুড়ি চলি।
বলছে আমি সব ঠাকুর মানি। অনেক ভালো তো তাহলে, খুবই ভালো, শুনে অনেক ভালো লাগলো। সব ঠাকুর মানা অনেক ভালো। ঠাকুর না মানলে কি চলে? Sonamoni Mondal, hi, hello hello. কে কোথা থেকে দেখছো অবশ্যই জানিও। টুসি দিদিভাই বলছে জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের।